আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা 9 নম্বর পর্বে নুন হরফের মাখরাজ শিখব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়। জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়। না নি নু নানি নু না আন নি ইন নু উন নাউনাই আন্না আন্নি আন্নু। উদাহরণ আনআমতা আনআমাল্লাহ। জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়। নানিনু না আন, মুখ বন্ধ হবে না, আন কয়া মুখ যাতে বন্ধ না হয়, দাঁত যাতে বন্ধ না হয়। আন নি ইন নু উন নাউনাই আন্না আন্নি আন্নু আন আন্না আন্নি আন্নু। উদাহরণ আনআমতা আনআমাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা 10 নম্বর পর্বে র হরফের মাখরাজ শিখব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।